তেলবাজ কি মনে করছে যে সব ইন্ডিয়া গেছে গা? এখনো তাদের তেলবাজরা জমিনের রন্ধ্রে রন্ধ্রে বসে রয়েছে, রন্ধ্রে রন্ধ্রে বসে রয়েছে। সুতরাং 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 শোনো, সুতরাং হুঁশিয়ার থাকতে হবে। জালেমকে দ্বিতীয়বার জুলুম করার কোন সুযোগ দেওয়া যাবে না, সুযোগ দেওয়া হবে না। প্রয়োজনে প্রয়োজনে আবার যদি প্রয়োজনে রাজপথে দাঁড়াতে হয়, বারবার দাঁড়াতে হয় বাংলাদেশের জমিন স্বাধীন রাখতে, বাংলার মানুষের ইমান আর ইসলাম আর তাহজিব তামাদ্দুনকে চালু রাখতে। আবু দাউদ রে, আমার প্রেমে একটা সুন্নতের আমল তুমি এত যত্ন করে করেছ, আল্লাহ খুশি হইছে, আমার লগে জান্নাতে থাকবি। আবার এই ইয়ারহামুকাল্লাহ যদি খেলাফে সুন্নত বলে তাহলে সওয়াব হইব না। খেলাফে সুন্নতের একটা ঘটনা শোনেন। হারুনুর রশিদের যুগে কাজী আফিয়া বিচারপতি ছিলেন, প্রধান বিচারপতি। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির শাগরেদদের একজন ছিলেন, ন্যায়পরায়ণ এক বিচারপতির নাম। হারুনুর রশিদের যুগের বিচারপতি। এই বিচারপতি কিন্তু বিচারপতি মানিকের মতো বিচারপতি না, কিন্তু আবার ইনি ন্যায়পরায়ণ একজন বিচারপতি, কিন্তু ওনার ব্যাপারেও হারুনুর রশিদের কাছে ক্লেম আসলো যে হারুনুর রশিদ কাজী আফিয়া বিচার ঠিক মতো করে না, তার একটু ডাইকা শাসায় দেন। আমাদের দেশেও বিচার বিচারপতির নামে বিচার দেয়। আমাদের দেশের বিচার হয় একরকম, ওইখানে বিচার হইল যে রাজ পরিবারের মানুষের সাথে, যারা আমরা প্রশাসনে আছি তাদের সাথে বিচারপতি শক্ত ব্যবহার করে, শক্ত ব্যবহার করে। আর আমাদের দেশে ক্লেম হইল সরকার দলের যারা, তারা যায় বলে বিচারপতি আমাদের সাথে শক্ত আচরণ করে, শক্ত আচরণ করে বিধায় এই বিচারপতি চাই না, সিনহা সাহেব রে পাল্টায় অন্য কাউরে দাও।
তো দলের বিপক্ষে অবস্থান নিলে বিচারপতি পাল্টানো হয়। যেহেতু হারুনুর রশিদের কাছে বিচার গেছে, হারুনুর রশিদ কাজী সাহেবকে ডাকলেন, রাজদরবারে ডাকলেন বিষয়টা একটু তদন্ত করার জন্য, সুরা করার জন্য। কাজী বাদশার দরবারে আসলেন, কিন্তু ঘটনা হলো এই সময়ে বাদশাহ হারুনুর রশিদের হঠাৎ করে একটা হাঁচি আসলো। হারুনুর রশিদ একটা হাসি দিল। হারুনুর রশিদ হাঁচি দিতে দেরি হইছে, রাজ দরবারে যারা ছিল এরা সবাই মিলে হাসির উত্তরে এর হামুকাল্লাহ বলতে আর দেরি করে নাই। বিকট আওয়াজে রাজ দরবারে সবাই বলল ইয়ার হামুকাল্লাহ। কিন্তু হারুনুর রশিদ খেয়াল করে দেখে যে সবাই তো ইয়ার হামুকাল্লাহ বলছে, কিন্তু আফিয়া ইয়ার হামুকাল্লাহ বলে নাই। হারুনুর রশিদ বললেন, কি কাজীউল খুজাত, একটা সুন্নতের উপরেও আমল নাই, ইয়ার হামুকাল্লাহ বললেন না কেন? আগে এইটা কয়ে এলেন, পরেরটা পরে দেখমুনি। ইয়ার হামুকাল্লাহ বললেন না কেন, সুন্নতের আমল নাই কেন? তো কাজী সাহেব বলে, খলিফাতুল মুসলিমিন কিছু মনে করবেন না, আপনার নিজেরই তো সুন্নতের উপরে আমল নাই। তো কেন? আমি ইয়ারহামুকাল্লাহ বলবো, এর আগে তো আপনার আলহামদুলিল্লাহ বলা লাগবো। আপনি আলহামদুলিল্লাহ বলছিলেন? না। তো আপনি হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বলেন নাই, আমি ইয়ারহামুকাল্লাহ বলবো কেন? আমি ইয়ারহামুকাল্লাহ তখন বলবো যখন আপনি বলবেন, ওইটা শুনি না আমি বলবো ইয়ারহামুকাল্লাহ। আপনি নিজে তো আলহামদুলিল্লাহ বলেন নাই, তো আমার ইয়ারহামুকাল্লাহ তো আমার উপরে আহেই নেই সুন্নত হিসেবে। হারুনুর রশিদ বললেন, যেই বিচারপতি একটা সুন্নতের খেলাফ সুন্নত করে না, এই বিচারপতি রাজদরবারে জুলুম করতে পারে না। সোনার পালকিতে চড়ায়া তাকে প্রোটোকল দিয়া বাড়ি দিয়া আসা, কার নামে বিচার দাও তোমরা? আল্লাহু আকবার কাবীরা। বাকিরা যে ইয়ারহামুকাল্লাহ কইল, এগুলো হলো তেলবাজ। এগুলো কি খলিফারে খুশি করার লেগে আলহামদুলিল্লাহ সারাই কয় ইয়ারহামুকাল্লাহ। অথচ একটা বিষয়, হারুনুর রশিদ কিন্তু ন্যায়পরায়ণ বাদশাদের একজন। বাদশাহ হারুনুর রশিদের ইতিহাস পড়লে পাওয়া যায় তিনি ন্যায়পরায়ণ একজন খলিফাতুল মুসলিমিন। তিনি সতেরো বছরের হাসিনা সরকারের মতো পিস্তল, গুলি আর মানুষের রক্তের উপরে রাজ সিংহাসন দখলকারী কোন জালিম রাজার নাম নয়, জালিম রাজার নাম নয়।
ন্যায়পরায়ণ একজন খলিফাতুল মুসলিমিন হলেন হারুনুর রশিদ, যিনি কারোর রক্ত ঝরায় না, রাজপথ ছাত্র জনতার রক্ত দিয়ে লাল করে না, জনগণের উপরে অন্যায়ভাবে গুলি করে না, আলেমদেরকে জেলখানায় পচায়া তাদেরকে হত্যা করে না, ইসলাম কোরআন সুন্নাহর খেলাফ কিছু করে না, বরঞ্চ হারুনুর রশিদ ছিলেন দ্বীনের খাদেম, ইসলামের খাদেম। ইসলাম প্রচারে, ইসলামের বিজয়ে বাদশাহ হারুনুর রশিদের ভূমিকা অনেক। এমনকি বাদশাহ হারুনুর রশিদের বিবিও ইসলামের একজন খাদেমা ছিলেন, তার ইতিহাসও ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা আছে, জুবায়দা। এই হারুনুর রশিদ উনি কোনো জুলুম করে না, গুলি করে না, রক্ত ঝরায় না। তার দরবারে যদি এত তেলবাজ হয়, তাইলে যারা গুলাগুলি আর বাহিনীর বন্দুক দিয়ে রাজত্ব করে রাজপথকে রক্তাক্ত করেছে, যারা শাপলা চত্বরকে লাল করেছে, যারা রাজপথকে লাল করেছে, যারা ব্রাহ্মণবাড়িয়াতে লাল করেছে, যারা জমিনের বিভিন্ন জায়গায় লাশের স্তূপ করে লাশ গুম করার রাজনীতি যারা করেছে, তাদের জমিনে কালিমার পতাকা উড্ডীন করতে বারবার রক্ত দেওয়া লাগলে বারবার রক্ত দিবা, বারবার রক্ত দিবা, বারবার রক্ত দিবা। দ্বীনের প্রতিটি রোকন রক্ষায়, ইসলামের প্রতিটি বিধান রক্ষায় ত্যাগী মুজাহিদের ভূমিকায় অবতীর্ণ হতে রাজি আছেন তো? দুহাত উঁচু করে আল্লাহরা দেখান, দুহাত উঁচু করে। আল্লাহ কবুল আর মঞ্জুর করুন, আমিন বলেন। মোহতারাম হাজরিন, মোহতারাম হাজরিন, দেখেন একটা সুন্নতকেও সুন্নতের খেলাফ আমল করে না। তবে সবাই তেলবাজি করতে পারলেও একজন আলেমে দ্বীন কাজী আফিয়া তেলবাজি করতে পারে নাই। এ কারণে যুগের ইসলামের সৈনিক যারা, তারা তেলবাজি করে না। এদেশের আলেমরা জেল খাটে, হাতে হাত করে পড়ে, জুলুমের শিকার হয়, কিন্তু জালিমের কাছে মাথা নত তারা করে না, করে না, করে না, করবেও না তারা মাথা নত। কারণ জালিমের কাছে মাথা নত হবে না, এটাও একটা সুন্নাত। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন, এটাও একটা সুন্নাত।
এ কারণে ইসলামের শরীয়তের প্রত্যেকটি কাজ, কাজ শুধু সামনে আসলেই কাজ হয় না, কাজটা সুন্নত মাফিক করার মাধ্যমে কাজটাকে ইবাদত বানাইতে হয়। সুতরাং রবিউল আউয়াল আসছে, এ কারণে ঈদ আর জশ্নে জুলুস দেখেই পাগল হয়ে যাওয়া যাবে না। এটা কি বিদআত না সুন্নত, এটা দেখার প্রয়োজন। হুজুকে বলে হামুকাল্লাহ কইলে সুন্নত হইব না। একটি সুন্নত শুধু নয়, নবীজির যত আখলাক রয়েছে সব আখলাক হবে আমাদের আখলাক। আল্লাহর রাসূল বলেন, বয়স্তুলি উতাম্মিমা মাকারিমাল আখলাক। আল্লাহ তাআলা বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ওগো বন্ধু, আপনাকে খুলুকে আযীম দান করেছি। রাসূল বলেন, উম্মতেরা আমি আখলাক নিয়ে আগমন করেছি। আল্লাহ তাআলা আমাদেরকে নবীর আখলাক বোঝার, নবীর সুন্নত বোঝার, নবীর সুন্নত হিফাজত করার তৌফিক দান করুন, বলুন আমিন। এই সিরাতুন নবীর আলোচনার জন্যই জরুরত। মিলাদ দিয়ে আখলাক শিখানো যায় না, নবীজির একটা মুজিজা বর্ণনা করা যায়। সিরাত দিয়ে জাতিকে নবীর আখলাক শিখানো যায়, নবীর আমল শিখানো যায়। এজন্য ওলামায়ে কেরাম বলে, মিলাদুন নবী না কইরা সিরাতুন নবী করো। কি করো? সিরাতুন নবী উদযাপন করো, সিরাতুন নবী আলোচনা করো, নবীর সিরাতকে তুলে ধরো, জাতির কাছে নবীর আজমতকে তুলে ধরো। ধন্যবাদ জানাই কেন্দুয়ার মধ্যে মুমিন ওলামা হযরতদের এবং আপনাদের, যারা দিনব্যাপী নিজেদের কর্মকাণ্ড ব্রেক করে নবীর প্রেম প্রকাশ করেছেন। আল্লাহ সবার এই প্রেমকে কবুল করুক, এই সম্মেলনকে আল্লাহ তাআলা কবুল করুক, এই আয়োজনকে আল্লাহ তাআলা কবুল করুক। সবাই ইস্তেগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। الصلاة والسلام على سيد الأنبياء والمرسلين মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ফেলিয়ে না দিও রে মাওলা, ফেলিয়ে না দিও, গুনাহ যত করেছি আমরা ক্ষমা তুমি করিও। বান্দা আছে বন্দিগি নাই, শেষ করেছি জিন্দেগি, আখেরাতের বিচার দিনে এ পাপীদের উপায় কি? রহমান রহিম নামে নিয়েছি আল্লাহ তোমায় মানিয়া, কেমন করে আমাদের তুমি জাহান্নামে ফেলিবা। মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও। গুনাহ যত করেছি আমরা ক্ষমা তুমি দাও। রব্বুল আলামিন হিফাজতে ইসলাম আয়োজিত মহতি সিরাত মাহফিলে আমরা বসেছি, ভিক্ষুকের মতো দুইটা হাত বাড়ায় ধরেছি, নবীর সিরাত আপনাদের সামনে পেশ করেছি। এগুলোকে সামনে রেখেই খুব সংক্ষেপে একটি সবক আপনাদের সামনে তাকরার করার ইরাদা রাখি। আল্লাহ তাআলা কিছু উপকারী কথা আপনাদের কানে পৌঁছাইবার তৌফিক দান করেন। আপনারা দোয়া করুন, বলুন আমিন। সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি ওই মহান মালিকের, যিনি নিরাপদে এই সময়ে আপনাদেরকে বসার তৌফিক দান করেছেন এবং নিরাপদে কোনো বাধা ব্যতিরেকে এই সময়ে আমাকে এখানে আসার তৌফিক দান করছেন। কারণ এটা যদি দুই মাস আগে হইতো তাইলে হয়তো ওসি সাহেবরা মাইক খুলে নিয়ে যেত আর প্যান্ডেল খুলে ফেলতো, আর ওলামায়ে কেরাম এখানে আসলে তাদের কাউকে জোর জবরদস্তি আসলে হয়তো তাদের সামনে হাত করি ধরত, যে তেরি বেরি করলে কিন্তু একেবারে লোহার খাঁচায় ঢুকাই দিব। এমন একটা সময়ে আল্লাহ তাআলা এখানে আনছেন যে এই মাহফিল বাস্তবায়ন করতেও কারোর অনুমতি লাগে নাই, নবীর প্রেম প্রকাশ করতেও এখন অনুমতি লাগতো যদি স্বাধীনতা অর্জিত না হতো। আপনি মুমিন হিসেবে আপনার নবীর প্রেম প্রকাশ করবেন, তাও থানার ওসির কাছে জিজ্ঞাসা প্রকাশ করা লাগতো। আল্লাহ তাআলা যে এমন বিপদে ফেলান নাই, নিরাপদে যে এখানে বসার তৌফিক দান করেছেন, দুইটা কথা বলার তৌফিক দান করেছেন, মুমিন হিসেবে হৃদয়ে নবীজির মোহাব্বত যেটা, এটা প্রকাশ করার মতো বাধাবিহীন সুযোগ আল্লাহ দান করেছেন। হাদা মিন ফজলি রব্বি, এটা আল্লাহ পাকের অনেক বড় ফজল, করম, দয়া, করুণা। এর শুকর আদায় করে আকাশ বাতাস মুখরিত করে আওয়াজ করে বলুন আলহামদুলিল্লাহ।
এই বিষয়ে কোনো কথা আমি বলতে চাই না, কারণ সিরাত মাহফিল খোঁচাখোঁচের মাহফিল এটা না। তাছাড়া সুতা টানাটানি করলে অনেক লম্বা সময় চলে যাবে, এত টানাটানি করতে চাই না। তবে এতটুকুন বলে আলোচনা শুরু করতে চাই, সেটা হলো ইসলামের দুশ্মন, নবীর দুশ্মন, আলেমের দুশ্মন, কোরআনের দুশ্মনদেরকে আল্লাহ তাআলা ছেড়ে দেন না, ছেড়ে দেন না। আর ইসলাম প্রেমিক, কোরআন প্রেমিক, নবী প্রেমিক, দিন প্রেমিক, সুন্নাহ প্রেমিক তাদেরকে আল্লাহ তাআলা বঞ্চিত করেন না এবং বেইজ্জত করেন না। কেউ যদি ইসলামের বিপক্ষে অবস্থান নেয়, তাকে মাটিতে হাঁটার ক্ষমতা হয় না, তখন উইরা চলে যেতে হয়। কিন্তু কেউ যদি নবী প্রেমিক হয় তো মাটি তার জন্য প্রশস্ত হয়। ঠিক কিনা জোরে বলেন? এক সময় মাটি আমাদের জন্য সংকীর্ণ করেছিল যারা, তাদেরকে মাটি এখন গ্রহণই করে না। বাজারে না, অফিসে না, জঙ্গলে শুয়ে থাকতে হয়, জঙ্গলে শুয়ে থাকতে হয়, অথবা সাগরে পানিতে ভেসে ভেসে সময় কাটাইতে হয়। কিন্তু ইমানদার যারা, নবী প্রেমিক যারা, তাদেরকে আল্লাহ তাআলা তো পুরস্কার দেওয়ার ওয়াদা করেছেন, তাদের জন্য আল্লাহ তাআলা জমিনকে প্রশস্ত করে দেয়। তারই একটা নমুনা হলো আজকে সিরাতুন নবী মাহফিল। ঠিক কিনা? খুশি না? খালি খুশি হইলেই হইব না, এটার শুকরিয়া আদায় করন লাগবে। আল্লাহ তাআলা এটার শুকরিয়া আদায় করার তৌফিক আমাদেরকে দান করুন। আওয়াজ করে জোরে বলেন আমিন। এই টানাটানি খুসাখুসি না করি, কিছু কথা বলি। সেটা হলো বরকতের নিয়তে আয়াত হাদিস আপনাদের সামনে পেশ করেছি। মাসটার নাম মাহে রবিউল আউয়াল। বিল ইত্তেফাক মাহে রবিউল আউয়ালে আল্লাহর রসুল জন্মগ্রহণ করেছেন এবং নবীজির তিরোধান বিদায় এ মাসে হয়েছে। তারিখ নিয়ে মতানৈক্য থাকলেও মাসটা নিয়ে কোনো মতানৈক্য নাই। এই মাসেই আল্লাহর রসুলের আগমন, এই মাসেই আল্লাহর রসুলের বিদায়। বছরের চাকা ঘুরে ঘুরে রবিউল আউয়াল এলে মুমিনদের হৃদয়ে এক প্রেম আগুন দোলা দেয়, কারণ এ মাসে তাদের পয়গম্বর জমিনে এসেছিলেন এবং এ মাসেই নবীজি বিদায় নিয়ে চলে গেছেন।
কারণ নবীজির সাথে মোহাব্বত ইমানের পরিপূর্ণতা হয়, আর নবীজির সাথে মোহাব্বত ছিন্ন হয়ে গেলে ইমান শূন্য হয়, ঠিক কিনা? যাদের সাথে নবী প্রেম মজবুত হয় যাদের হৃদয়ে, তাদের ইমান কামিল হয়। আর যাদের হৃদয়ে নবী প্রেম কমে যায় তাদের ইমান নষ্ট হয়ে যায়। তারা মুসলিম ঘরে জন্মায়াও হয়তো নাস্তিক মোরতাদ হয়ে তারা কবরে চলে যায়, ইমানদারের লিস্টে তাদের নাম থাকে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবীজি বলেছেন, কামেল মুমিন যদি কেউ হইতে চাও তাহলে আমার প্রেম মোহাব্বত ব্যতিরেকে কামেল মুমিন হইতে পারবা না। কামেল মুমিন হইতে নবী প্রেম লাগবে, কারণ মোহাব্বত ছাড়া ইত্তেবা করা যায় না। মোহাব্বত যখন কামেল হয় তখন আল্লাহ আল্লাহর রসুলের মোহাব্বত থাকলে আল্লাহ আল্লাহর রসুলের ইত্তেবা সহজ হয়। যাদের হৃদয়ে আল্লাহ আল্লাহর রসুলের মোহাব্বত প্রবল হয়, আল্লাহ আল্লাহর রসুলের অনুসরণ অনুকরণ ধর্ম মানা তাদের জন্য সহজ বিষয়ে পরিণত হয়। আর যদি মোহাব্বত কারোর কমে যায় তাহলে আল্লাহর হুকুম মানা কঠিন হয়, নবীর অনুসরণ করাও কঠিন হয়। কারণ মোহাব্বত এমন একটা শক্তি যা কঠিনকে সহজ করে দেয়। এ কারণে মুরব্বীরা বলে, যদি থাকে বন্ধুর মন, গাং পাড়ি দিতে কতক্ষণ। মোহাব্বত থাকলে পরে সাগর পাড়ি দেওয়া যায়, গাং পাড়ি দেওয়া যায়। আর যখন মোহাব্বতের কমতি হয় তখন বাহানা এসে দাঁড়ায়, প্রতিবন্ধকতা হয়, অনুসরণ অনুকরণ করতে কষ্ট হয়। এটা দুনিয়ার নিজাম নিয়ম। যেই বিষয়ে মোহাব্বত হবে ওই বিষয়ে তার সহজ হবে। উদাহরণস্বরূপ এই কারণেই আল্লাহ তাআলা কঠিন কাজ সম্পাদন করতে ওই কাজের মোহাব্বত আল্লাহ আগে দিচ্ছেন, আল্লাহর নিয়ম। যেমন যেমন মা সন্তান লালন পালন করে, সন্তান লালন পালন করা একটা কঠিন কাজ, কঠিন না সহজ কাজ? সন্তান কোলে রাখা সহজ কাজ না কঠিন কাজ?
এই সহজ কাজটা মায়ের জন্য সহজ, কঠিন কাজটা মায়ের জন্য সহজ, বাবার জন্য সহজ না, ভাইয়ের জন্য সহজ না, বোনের জন্য সহজ না, মার জন্য যতটা সহজ। কারণ মাকে আল্লাহ তাআলা আগে মহাব্বত দান করেছেন, তারপরে সন্তান দান করেছেন। আগে দিয়েছেন সন্তানের মহাব্বত, তারপরে দিয়েছেন সন্তান। এ কারণে সন্তান না দেখেও মা সন্তানের জন্য পাগল হয়। এখনো সন্তান প্রসব হয় নাই, কিন্তু মা সন্তানের প্রেমে কান্দে, সন্তান এখনো দেখে নাই, তার জন্য সব ত্যাগ কুরবানি দিতে প্রস্তুত হয়। এটা কেন? মোহাব্বতের কারণে। এই মোহাব্বতটাই মায়ের আল্লাহ দিছেন, বাবারে ওই পরিমাণ দেন নাই। এ কারণে বাবার জন্য কঠিন। সাজায়া গুজায়া বাপের কোলে সন্তান দিলে কয়েক মিনিট রাইখা হাত ব্যথা করলে কয়, এ নেও তোমার সন্তান। আর যদি কোন রকম পেশাব পায়খানা করতে পারে তাহলে তো ফেঁকে ফেলায় দিব পারে তো। কিন্তু মা পেশাব পায়খানাকে সাফ করে বুকে জড়ায় নেয়, কোলে কইরেই মা সন্তান কোলে রান্না করে, সন্তান কোলে মা উঠান ঝাড়ু দেয়, সন্তান কোলে কইরা মা শ্রমের কাজ করে। সিলেটে গেলে দেখা যায় চা বাগানে কিছু মহিলা কাজ করতেছে, কিন্তু তার সন্তান তার পিঠে আছে। বাইদানিদেরকে দেখবেন ওরা এলাকা এলাকায় ঘুরতেছে ঠিক, কিন্তু তাদের সন্তান পিঠে আছে, পেটে পিঠে বহন করে, মাথায় বোঝাও আছে, সন্তানও পিঠে আছে। সন্তানের বোঝাটা তার কাছে হালকা মনে হইতেছে, কারণ হলো মোহাব্বত। আর এই মোহাব্বত দাতা স্বয়ং আল্লাহ। ওরকম কারোর কারোর কাছে সুন্নতটা বোঝা হয়ে যায়, কারোর কারোর কাছে টুপিটা বোঝা হয়ে যায়, কারোর কারোর কাছে পাঞ্জাবি বোঝা হয়ে যায়, কারোর কারোর কাছে নবীর সুন্নত কঠিন হয়ে যায়, কারোর কারোর কাছে নামাজ পড়া কঠিন হয়ে যায়, কারণ মোহাব্বত কম।
কারোর কারোর কাছে রোজা কঠিন হয়, রমজান মাস আসলে সে অস্থির হয়ে যায়। এটার একমাত্র কারণ হলো মোহাব্বত কম। এ কারণেই ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, এ কারণেই লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। কিন্তু যদি মোহাব্বত হয় তাহলে পাঁচ বেলার নামাজ তার সবচেয়ে সহজ কাজে পরিণত হয়। রাত দুইটায়ও যদি ঘুমায়, ফজরের নামাজের পয়লা কাতারে যাওয়া তার কষ্ট হয় না, মোহাব্বতের কারণে। তার মুখের দাড়িটা তার বোঝা লাগে না। আর কিছু কিছু আছে একদিন শেভ না করলে কয় ইস রে বাড়ি বাড়ি লাগে, তার সুন্নতটা বোঝা হয়ে যায়, কারণ মোহাব্বত নাই। এ কারণে প্রত্যেকটা মুমিনের হৃদয়ে লাগবে মোহাব্বত, আল্লাহর মোহাব্বত, নবীর মোহাব্বত। নবীর মোহাব্বত কামিল না হলে ঈমান কামিল হবে না। জোরে বলতে হয় না, আল্লাহু আকবার জোরে বলতে হয়, আল্লাহু আকবার জোরে বলতে হয়। এটাও একটা সুন্নাত। এই এই আল্লাহু আকবারের সুন্নত যতদিন জিন্দা ছিল ততদিন বাতিল মাথা উঠায় নাই। এক কথা আওয়াজ করে বলেন ঠিক না বে ঠিক? জোরে আওয়াজ করে বলেন। এই আল্লাহু আকবারের স্লোগান যেটা জোরে দিতে হয়, এটা যতদিন জোরে ছিল ততদিন কাদিয়ানির উৎপাত বাড়ে নাই, নাস্তিক মুরতাদের উৎপাত বাড়ে নাই। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন না কেন? এটা একটা সুন্নাত। এবার আসেন, আল্লাহু আকবার যেমন জোরে বলতে হয়, হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহটাও আস্তে বলতে হয় না, জোরেই বলতে হয়। কেন? আর এক ভাইকে একটা সুন্নতের আমলের সুযোগ দেওয়ার জন্য। একটা সুন্নতের দাম আছে না? নিচু করে আস্তে করে বলছে, খেলাফে সুন্নত হয়েছে। হাঁচি দিছে তো জোরে করে বলবে আলহামদুলিল্লাহ। আরে আব্দুল্লাহ ইবনুল মুবারক দর্শে হাদিসে হাঁচি দিয়া আলহামদুলিল্লাহ বলছে, এত জোরে ইয়ারহামুকাল্লাহ ওনার ছাত্ররা বলছে সবাই মিলা। হারুনুর রশিদ মনে করছে যে মিছিল আইতেছে রাজ দরবারের দিকে, তো কাজের লোক খাদেমা কয় সুন্নতের আমল হইছে, সুন্নতের আমল।
মুমিনরা আল্লাহু আকবার জোরে বললেও যারা ইসলাম কোরআন সুন্নাহর দুশমন যারা, তাদের মনে ভীতির সঞ্চার হয়। ওরা মনে করে যে মিছিল আইতেছে আমাকে নামাইবের লাগা, অথচ এটা হলো একটা সুন্নতের আমল। এই সুন্নতের আমল দুর্বল করেছেন বিধায়ী সিরাতুন নবীর জায়গায় মিলাদুন নবীর ঈদ আগমন হয়েছে। এটাকে শক্ত করে তুলে ধরেন, দেখবেন মিলাদুন নবীর ঈদ বিদায় নিবে, বিদায় নিবে, এ বিদাত বিদায় নিবে। সবাই ঐক্যবদ্ধ হন আর আল্লাহু আকবারের ধ্বনি দিলেই দেখবেন বিদায় নিছে। কারণ একটা সুন্নতের দাম আছে। তা হাঁচি দেওয়ার পরে আলহামদুলিল্লাহ বলা কি সুন্নত। এই সুন্নত এত বড় সুন্নত, ইমামে আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি একদিন হাঁচির জবাবে ইয়ারহামুকাল্লাহ বলেছিলেন দুই টাকা দিয়া নৌকা ভাড়া করে, এর বদলায় আল্লাহ জান্নাত দিছেন। ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি উনি নদীর তীরে দাঁড়ায় আছেন, জেলে একটা নদীর মাঝখানে জাল ফেলছে, এ মুসলিম জেলে মাছ ধরতে যায় হাসি দিছে, হাসি দিয়া সে বলছে আলহামদুলিল্লাহ। বাতাস আলহামদুলিল্লাহর আওয়াজটা ইমাম আবু দাউদের কান পর্যন্ত নিয়ে এসেছে, কিন্তু ইমাম আবু দাউদ এমন জায়গায় দাঁড়ায় রয়েছে যেখান থেকে ইয়ারহামুকাল্লাহ বললে নদীর মাঝখান পর্যন্ত যাবে না, উজান ভাটির বাতাস। এই একটা সুন্নতের আমল করার জন্য ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি দুই টাকা দিয়ে নাও ভাড়া করলেন। সুবহানাল্লাহর আস্তে করে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে করে বলেন সুবহানাল্লাহ। শুধুই মাত্র নৌকা ভাড়া করে মাঝখানে যায় যিনি আলহামদুলিল্লাহ বলেছে তার দিকে লক্ষ্য করে বললেন ইয়ারহামুকাল্লাহ। এই যে সুন্নতটার আমল তিনি যত্ন